আশ্বাসের হাত ধরে ফিরে আসছে সুস্থ জীবন। বানারহাটের চা বাগানে টিবি আক্রান্তদের পুষ্টি সহায়তা ও বন্যার্তদের ত্রাণ, মানবতার আরেক নাম আশ্বাস। আমরাই করব টিবি মুক্ত বাংলা, আমরাই গড়তে পারি টিবি মুক্ত ভারতও। এই মন্ত্রকে বুকে নিয়ে এগিয়ে চলছে স্বেচ্ছাসেবী সংগঠন আশ্বাস। ভারত সরকারের নিশ্চয় মিত্র প্রকল্পের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তারা কমিউনিটি সাপোর্টের মাধ্যমে যক্ষ্মা আক্রান্ত মানুষদের সম্পূর্ণ সুস্থ করে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার লড়াইয়ে নেমেছে। গত বছর 2024 সালে লক্ষ্মীপাড়া চা বাগানে তিনজন টিবি রোগীকে 6 মাসের জন্য দত্তক নিয়ে পুষ্টিকর খাবার সরবরাহ করেছিল আশ্বাস। তাদের প্রচেষ্টায় এই তিনজনই আজ সম্পূর্ণ সুস্থ। সেই সাফল্যের আলোয় উজ্জ্বল হয়ে এবার 2025 সালে আরও চারজন যক্ষ্মা রোগীকে দত্তক নিয়েছে সংগঠনটি। তারা হলেন মঞ্জুলি ওরাও, পুনম ওরাও ও মকবুল আনসারি ও মান্টি ওরাও। চা বাগানের অধিকাংশ মানুষ দীর্ঘদিনের অপুষ্টির শিকার। সেই দুর্বল শরীরেই সহজে বাসা বাঁধে ক্ষয়রোগ। ওষুধের পাশাপাশি নিয়মিত পুষ্টিকর খাবারই পারে তাদের ফিরিয়ে আনতে সুস্থ জীবন। যেখানে দুবেলা দুমুঠো খাবার জোগানি দায়, সেখানে ডিম, দুধ, ফলের কথা ভাবাই বিলাসিতা। আশ্বাস সেই বিলাসিতাকে বাস্তবে পরিণত করেছে। তিন দফায় অর্থাৎ 29শে জুন, 20শে সেপ্টেম্বর এবং 19শে নভেম্বর 2025 রোগীদের হাতে তুলে দেওয়া হয়েছে 2 মাসের পুষ্টিকর খাদ্য: ছোলা, ছাতু, সোয়াবিন, মসুর ডাল, কাঁচা বাদাম, হরলিক্স, কর্নফ্লেক্স, ডালিয়া, কিশমিশ ও আখের গুড়। আশ্বাসের স্বেচ্ছাসেবীরা এবং বানারহাট টি গার্ডেন 1 সুস্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্যকর্মী তথা সমাজসেবী সোনালী সামন্ত নিজে রোগীদের বুঝিয়ে দিয়েছেন কোন খাবার কিভাবে এবং কেন খেতে হবে। আশ্বাসের সমাজসেবী ঝুমুর গাঙ্গুলি বলেছেন, আমরা শুধু টিবি মুক্ত সমাজ চাই না, চাই একটা সুস্থ, শিক্ষিত, সচেতন সমাজ। টিবির লড়াইয়ের পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগেও পাশে দাঁড়িয়েছে আশ্বাস। হঠাৎ বন্যায় ভেসে যাওয়া বানারহাটের শিশুদের হাতে তুলে দেওয়া হয়েছে বই, খাতা, পেন, পেন্সিল, ইরেজার সহ পড়াশোনার সমস্ত সরঞ্জাম এবং কম ব্যবহৃত পোশাক। কোচবিহারের ফাঁসিঘাট সংলগ্ন এলাকায় বানভাসী মানুষদের জন্য পাঠানো হয়েছে চিড়েমুড়ি, গুড়, পাউরুটি, বিস্কুট ও পানীয় জল। এই কাজে আশ্বাসকে পূর্ণ সহযোগিতা করেছে আস্থা ফাউন্ডেশনের কর্ণধার শঙ্কর রায় ওরফে তার সতীর্থরা। আশ্বাসের তরফে তাদের জানানো হয়েছে আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা। 19শে নভেম্বর সেই সেবা অনুষ্ঠানে স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ের শিশুরা নাচ ও কবিতা পরিবেশন করে মুগ্ধ করেছে আশ্বাসের সদস্যদের। শিক্ষক শিক্ষিকাদের প্রতি কৃতজ্ঞতাও জানিয়েছেন তারা। বিশেষ ধন্যবাদ ও সম্মান জানানো হয়েছে রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত নার্স সোনালী সামন্তকে তার অক্লান্ত পরিশ্রম ও সুন্দর আয়োজনের জন্য। অনুষ্ঠান সফল করতেই সারাক্ষণ ছুটে বেড়ানো সোনালী পুত্র ঋষাঙ্ককেও তারা অনেক আদর দিয়েছেন। পাহাড়, পুরনো মন্দির, চা বাগানের সবুজ আর শিশুদের টানে আশ্বাসের সদস্যরা শেষে বলে উঠলেন, আবার আসিব ফিরে। মানুষের পাশে থাকার এই যে অঙ্গীকার, তা যেন কখনো ম্লান না হয়।
বিগত 5ই অক্টোবর বানারহাটে একটি ভয়াবহ বন্যা পরিস্থিতির শিকার হয়েছিল। সেই সময় বহু লোকের ঘর বাড়ি, জিনিসপত্র, আসবাবপত্র থেকে শুরু করে বহু জিনিস ভেসে গিয়েছে। তার মধ্যে কিছু বাচ্চার বই খাতাও ভেসে গিয়েছে। কিছু বই তো বাচ্চারা স্কুল থেকে সরকারি মতে পেয়েছে, কিন্তু এলাকা থেকে আমরা জানতে পেরেছিলাম বেশ কিছু বাচ্চার খাতার প্রয়োজন।
তো সেই খবর আমি আশ্বাস এনজিও দিদিদেরকে জানিয়েছিলাম। দিদিদেরকে মানে দিদিরা অনেকদিন ধরেই আমার সাথে কাজ করছে, দিদিদেরকে জানানো মাত্রই দিদিরা এক সেকেন্ডও দেরি করেনি, ওনারা আমার অ্যাকাউন্টে 7,000 টাকা পাঠিয়ে দিয়েছিলেন এই বাচ্চাদেরকে খাতাপত্র দেওয়ার জন্য, এবং পাঠিয়ে দিয়েছিলেন বেশ কিছু পুরনো জামা কাপড়। আমরা পুরনো জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি। আমার এই কাজটা করতে একটু দেরি হয়ে গেল, বিভিন্ন কারণেই দেরি হয়ে গেল। বিগত 30শে অক্টোবর থেকে আমাদের এখানে পুনরায় আবার একটি ভয়াবহ দুর্যোগের পরিস্থিতি তৈরি হয়েছে। মন্থা ঘূর্ণিঝড়ের প্রভাবে এখানে যে নিম্নচাপ তৈরি হয়েছে, তাতেও প্রচণ্ড বৃষ্টি, ভয়াবহ বৃষ্টি হচ্ছে, তাতেও মানুষের পরিস্থিতি খাওয়া দাওয়া থাকা নিয়ে সমস্যা তৈরি হয়েছে। তো আমি দিদিদেরকে অনেক অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি। ওনারা আগেও প্রচুর প্রচুর কাজ করেছেন। একসময় গ্রাসমরে শিলাবৃষ্টি হয়েছিল, তখন শিলাবৃষ্টিতে বহু লোকের বাড়ি টিনের চাল ফুটো হয়েছিল, ওনারাও টাকা সেই সময়ও টাকা পাঠিয়ে দিয়েছিলেন প্রত্যেকের বাড়িতে প্লাস্টিকগুলো পৌঁছে দেওয়ার জন্য। এছাড়া ওনারা টিবি পেশেন্টের জন্য, আমার অনেক পেশেন্টের নিচে শুয়ে থাকতো, খাট নেই, তাদেরকে খাট পৌঁছে দিয়েছে। আমি মানে দিদির সাথে আমার এখন আমার একটা ফ্যামিলির মতো সম্পর্ক হয়ে গেছে। দীর্ঘদিন ধরে দিদিরা ফিল্ড লেভেলে, গ্রাউন্ড লেভেলে বিভিন্ন ধরনের কাজ করছেন। দিদিদেরকে অনেক অভিনন্দন। দিদিরা আজ যে বয়সে এসে এই কাজ করছে, আমি মানে ওনাদের যে বয়স এখন, আমি ফটোটা পোস্ট করব, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই আশ্বাস এনজিও দিদিরা আমাদের মানে আমরা যারা নতুন, যারা তাদের অনুপ্রাণিত হওয়া উচিত, তারাও যেন এই ধরনের কাজ করার জন্য আরো আরো এগিয়ে আসে। নমস্কার।
বানারহাট হেলথ সেন্টারে সোনালির সহযোগিতায় যে প্রকল্প আশ্বাস গ্রহণ করেছে, 2025-এ 4 জন টিবি রোগীকে পথ্য দেওয়ার, আজকে শেষ 2 মাসের পথ্য দেওয়া হবে।
বানারহাট PG1 স্বাস্থ্য কেন্দ্রে আমরা সকলেই জানি যে 2025 টিবি মুক্ত ভারত এর একটা অভিযান চলছে। এই উদ্যোগের একটা প্রকল্প হিসেবে আছে নিক্ষয় মিত্র প্রকল্প। তো এই প্রকল্পের মূল যেটা ব্যাপার সেটা হলো কমিউনিটি সাপোর্টকে কাজে লাগিয়ে একজন টিবি রোগীকে সুস্থ করে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা। তো আমরা আশ্বাসের পক্ষ থেকে, সোনালী আমাদের এই সুযোগ করে দিয়েছে আশ্বাসকে, যে এখানকার বাগান এলাকার শ্রমিক যার মধ্যে টিবি পেশেন্ট আছে, যাদের মধ্যে, তাদের থেকে আমরা গত বছরে অর্থাৎ 2024-এ 3 জনকে 6 মাসের জন্য অ্যাডপ্ট করেছিলাম। তো তাদের আমরা যেটা করেছি সেটা হলো 6 মাসের জন্য পুষ্টিকর খাবার দিয়ে তাদের যে বিনে পয়সায় ওষুধ পাচ্ছে সেটা যাতে ঠিকঠাক মতো কাজ করে, তারা সেই রোগটাকে প্রতিহত করতে পারে, তার চেষ্টা করা।
সোনালী সামন্ত, সিএইচও দিদি, আশাকর্মী বৃন্দ, প্রত্যেকে যে একটা উদ্যোগ নিয়ে আজকে যে আয়োজন করেছেন তাদেরকে আমাদের আশ্বাসের পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। ধন্যবাদ জানাই এখানকার প্রধান শিক্ষক মহাশয়, দূরদর্শন কেন্দ্রের প্রতিনিধি যারা এসছেন এবং রেসপেক্টেবল পার্সনকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি। ছোট্ট ছোট্ট কচি কাচাদের আমাদের আশ্বাসের পক্ষ থেকে অনেক অনেক আদর এবং ভালোবাসা। আমাকে একটা গান করবার জন্য বলা হয়েছে, অপ্রস্তুত যদিও, তো যে গানটা আমার বারবার মনে আসছে সেই গানটা আমি এখন করছি। We shall overcome, we shall overcome, we shall overcome someday. Over deep in my heart, I do believe we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। আহা বুকে গভীর আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।